কোনো মানুষের শিক্ষা অর্জন এটা আসলে ভ্যারি করে, it depends actually যে আমি কোন জায়গা থেকে কি শিক্ষা গ্রহণ করব। আমি একটা উদাহরণ দিয়ে বলবো, একটা ঝগড়াটে বাবা মা, তো এটা তো আমাদের সমাজে ভেরি কমন যে বাবা মা ঝগড়াঝাটি করে, এটা এটা দেখে আসছে ছোটকাল থেকে, অনেক পরিবারই দেখে আসছে। যদিও এটা ঠিক না, কোনো সন্তানের সামনে বাবা মা ঝগড়াঝাটি করবে, অশালীন ব্যবহার করবে, অশালীন ওয়ার্ড ইউজ করবে, that's not accepted. অবশ্যই এটা আমাদের জ্ঞানী ফ্যামিলি হিসেবে করা ঠিক না, কিন্তু তারপর অনেকেই করে থাকে। তো আমি এরকম একটা ঝগড়াটে ফ্যামিলির কথা বলছি, যারা তাদের বাবা, যে বাবা মা সন্তানদের সামনে ঝগড়াঝাটি করে। তো একটা এরকম একটা পরিবার, তার দুইটা সন্তান ছিল। তো দুইটা সন্তানের মধ্যে একটা সন্তান মানুষ হয়নি, অমানুষ হয়েছে বলা গেলে, আর আরেকটা সন্তান মানুষ হয়েছে এবং যোগ্য মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছে, ওই বাবা মায়ের সন্তানই কিন্তু। তো এখন সাক্ষাৎকার নেওয়া হলো, যে মানুষ হতে পারেনি তার কাছে জিজ্ঞেস করা হলো, আচ্ছা তুমি যে এরকম একটা অমানুষ হলে, তুমি কেন, এটা কি কারণে তুমি এরকম হয়ে গেলে? তোমার ভাই তো বেশ ভালো, তো তুমি এমন কেন? তো বলতেছে যে আসলে আমি কি আর বলবো, আমার আমার জীবনটাই আসলে শেষ, আমার জীবনটাই দুঃখে ভরা। আমি জন্মের পরের থেকেই দেখি আমার বাবা মা শুধু ঝগড়া করে, যে কোনো বিষয় নিয়ে খুঁটিনাটি নিয়ে ঝগড়া মারামারি সবসময় ব্যস্ত। আমি ছোটকাল থেকেই আমার ভিতরে খুব অশান্তি, তো আমি কোনোদিনই আসলে ওইভাবে মেনে নিতে পারিনি এবং আমার ভালো লাগেনি। আমার নিজের জীবনের প্রতি বিতৃষ্ণা তৈরি হয়েছে তাদের এইগুলো দেখে। মূলত বলতে গেলে আমি তাদের কারণেই খারাপ হয়েছি। তো একইভাবে ওই যে ছেলেটা ভালো হয়েছে তার কাছে জিজ্ঞেস করা হলো যে ব্যাপার কি, তোমার ভাই খারাপ আবার তুমি ভালো হলে, তুমি কিভাবে হলে, তোমার ভাই তো এই কথা বললো। বলতেছে না, সে বলতে পারে, বাট আমার আমার বিষয়টা একটু ভিন্ন। মানে হ্যাঁ, এটা সত্য যে আমি ছোটকাল থেকে আমিও এই বাবা মার ঝগড়াঝাটি দেখি, কিন্তু আমি অন্যভাবে নিয়েছি। আমার কাছে মনে হয়েছে যে বাবা মা এইভাবে ঝগড়াঝাটি করে, সংসারে একটা অশান্তি, আমাদের সংসারে শান্তি বলে কিছু নাই। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগতো যে না, এইভাবে তো কোনো পরিবার চলতে পারে না, যে যে পরিবারে ঝগড়াঝাটি প্রতিদিনের একটা রুটিন ওয়ার্ক। তা আমি এমন কিছু করতে চাই, এমন কিছু হতে চাই যেখানে শুধু ঝগড়াঝাটি কিছু থাকবে না, একটা শান্তিময় পরিবার থাকবে। তাই আমার কাছে মনে হয়েছে এই জন্যই আমাকে ভালো হইতে হবে, এরা যা তার ব্যতিক্রমে আমাকে কিছু হইতে হবে, এই জন্যই আমি ভালো। এই গল্পটা থেকে আমরা কি শিখলাম যে একই বাবা মা দুইটা সন্তান দুই ভাবে নিল, অর্থাৎ শিক্ষাটাকে নেয়ার ক্ষমতা, আমি কিভাবে সেখান থেকে এক্সট্রাক্ট করে নিয়ে আসবো, that's the point, যে আমি ওইটা থেকে ভালোভাবে নিচ্ছি না খারাপভাবে নিচ্ছি। এটা হলো পজিটিভ মেন্টালিটির মানুষগুলো সবসময় যে কোনো বিষয় থেকে ভালো কিছুকে এক্সট্রাক্ট করে নিয়ে আসি, আর নেগেটিভ মেন্টালিটির মানুষগুলো ওই নেগেটিভটাই এক্সট্রাক্ট করে, তাই নিজের জীবনটাকে ওভাবে গড়ায়। সো এইখান থেকে আমি একটা মেসেজ দিতে চাচ্ছি যে আপনাদের যেরকম পরিবেশই হোক, এক একজনের পরিবেশ এক এক রকম, ভিন্ন এনভায়রনমেন্ট পাবেন, সেখান থেকে আপনাকে সঠিক জিনিসটাকে এক্সট্রাক্ট করে নিয়ে আপনার জীবনে অ্যাপ্লাই করতে হবে। আপনি কখনো দায়, অন্য দায় দিয়ে, আমাদের কিন্তু একটা হিউম্যান হ্যাবিট যে আমরা দায়টাকে শুধু অন্যের উপর চাপাইতে যাই। যেমন ওই প্রথম সন্তানটা চাপাই দিল বাবা মার উপর, সে মানুষ হয় নাই, দায় বাবা মার উপর। আবার দ্বিতীয় সন্তানটা কিন্তু মানুষ হয়েছে, এটা বাবা মা থেকে শিখেছে। তাহলে কি দাঁড়াইলো এখানে? অর্থাৎ আমাদেরকে ভালো জিনিসটা এক্সট্রাক্ট করে নিয়ে নিজের জীবনটা করতে হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও শিক্ষণীয় মেসেজ পেয়েছেন। ধন্যবাদ সবাইকে।